রূপগঞ্জে চাঁদাবাজির মামলায় নারায়ণগঞ্জ জজ কোর্টে সেলিম প্রধানের আত্মসমর্পণ, জামিন মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বেলা বারোটায় নারায়ণগঞ্জ জজ কোর্টে তিনি জামিননামা দাখিল করেছেন। বিশেষ প্রতিনিধি লিটন বিশ্বাসের প্রতিবেদন। সেলিম প্রধান জানান, আজকে আমি পুনরায় কোর্টে হাজির হয়েছি। আমার বিরুদ্ধে ক্যাসিনো সহ অন্য যে মামলাগুলো রয়েছে সেগুলো সব ভুয়া। আমার বিরুদ্ধে আরো একটি ভুয়া মামলা রয়েছে। বালু হাবিব ও ভূমিদস্যু মজিবর আমার বিরুদ্ধে থানায় মামলা করেছে। আমি নাকি তাকে পিস্তল ঠেকিয়ে পাঁচ লক্ষ টাকা চাঁদা চেয়েছি। সময় উল্লেখ করা হয়েছে পাঁচ আগস্ট দুপুর আড়াইটায়, অথচ সে সময় আমি ঢাকায় ছিলাম। গাজী যেমন চেয়েছিল আমি রূপগঞ্জের বাইরে থাকি, ঠিক তেমনি দেশ স্বাধীন হওয়ার পরে তার লোকগুলোই আমার বিরুদ্ধে মামলা করেছে। দীপু ভূঁইয়া ওসব লোকদের দিয়ে, যারা একসময় গাজীর লোক ছিল, তাদেরকে দিয়ে আমার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করিয়েছে, যা কিনা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। ডন সেলিম প্রধানের আইনজীবী আশরাফুল বারী ভূঁইয়া জানান, সেলিম প্রধান ও নবী হোসেনের বিরুদ্ধে একটি কথিত চাঁদাবাজির মামলা রয়েছে। তারা হাইকোর্ট বিভাগ থেকে সেই মামলায় আট সপ্তাহের জামিন নিয়েছেন। আজকে Narayanganj chief judicial magistrate Abdur রহমানের আদালতে জামিননামা দাখিল করেছি। আদালত জামিন মঞ্জুর করেছেন।
রূপগঞ্জের ছাত্রলীগের পোলাপান যারা আছে তারা সব এখন দীপু ভূঁইয়ার সাথে আছে। রাজনীতি তো একটা গ্যাং না, গ্যাং। রাজনীতি গ্যাংস্টার নাকি ভাই? আপনি অনেকে বলে যে আপনি প্রধান সাহেব, আপনি তো কোনো রাজনীতি দল করেন না, কোনো সামাজিক কাজ করতে পারবেন না, সামাজিক কাজ করতে হলে আপনাকে রাজনীতিবিদ হতে হবে। আমি বলি যে কেন রে ভাই, এটা দেশের মালিক তো আবার আমিও, সামাজিক কাজ করতে কেন আপনি রাজনীতিবিদ হতে হবে? বলে যে রাজনীতিবিদ না হলে আপনি সামাজিক কাজ করতে পারবেন না। বাট আমার দেশের রাজনীতি কোথায় সে রাজনীতি বলেন তো? রাজনীতি হলো একটা গ্যাংস্টারের মতো। ওই যে আমি কয়েকদিন আগে বললাম, আপনার মনে ছিল, কয়েকদিন আগে বললাম না যে লাগায় রাস্তায় রাস্তায় পোস্টার লাগায় রাখছে, বিলবোর্ড, সাইনবোর্ড, এই পোস্টারগুলো লাগায় কেন জানেন? চাঁদাবাজির একটা ফর্মুলা। রূপগঞ্জের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাঁদাবাজি হতেছে না। প্রতিটা জায়গায়। দেশ স্বাধীন হয় নাই। যারা আমাদের এই দেশের জীবন দিয়ে জীবনটা মানে মানে লাইফ দিয়ে যারা এই দেশটাকে স্বাধীন করছে, এখনো স্বাধীন হতে পারে নাই।
আমরা সরকারকে অনুরোধ করব যে এইটা সম্পূর্ণ ন্যায় বিচার করার জন্য। যারা এই যে গত এই পাঁচই আগস্টের পর থেকে যারা এই চাঁদাবাজি করতেছে, জোর জবরদস্তি জুলুম, ক্ষমতা, আবার সেই একই ক্ষমতা, আবার সেই একই ভয়। আপনি কথা বলবেন, আপনাকে এলাকায় ঢুকতে দেবে না কেন? আরে ভাই, আমরা তো কথা বলার নাগরিক অধিকার, তো এইটার জন্য তো আমরা যুদ্ধ করলাম। আপনি কথা বললে আপনি এলাকায় ঢুকতে দেবে না, কেন ঢুকতে দেবে না? চাঁদাবাজি একটা মামলা দিয়ে দিবে, তারপরে গুন্ডা বাহিনী চালাবে। এই যে আপনার ওই যে অমুক দল দেখায়, দলের লোকজন, ওই যে আপনার ছাত্রলীগের পোলাপান যেমন দীপু লোকে লাগে গেছে, দীপু ভূঁইয়া লাগে, ওরা যে একসাথে, এই দীপু ভূঁইয়া লোকজন একসাথেই মিলে গিয়া আপনার আমার জায়গায় গিয়ে দখল করে রাখছে। আমি বারবার প্রশাসনের সবাই জানি, আমি ডিসি অফিসে, আমি ওসি, আমি সবার কাছে সব ডিটেলস আমি জানাইছি। আমি রূপগঞ্জের প্রশাসনকে বলবো এবং আমাদের সরকারে যারা আছেন আর আমাদের আমাদের ছাত্র জনতা যারা এই দেশটাকে স্বাধীন করে দিয়েছে, আমি আপনাদের একটা কথা বলি, প্লিজ দয়া করে আপনি একটা কথা বলেন, আপনি প্রশাসনকে স্বাধীন করে দেন। আপনি একসাথে সারা সারা বাংলাদেশ করা করা দরকার নেই। আপনি একটা ডিস্ট্রিক্টের প্রশাসনকে এত ক্ষমতা দেন যে ওই ডিস্ট্রিক্টে যাতে কোনো রকম কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো মাদক, কোনো কিছু না থাকে, একটা ডিস্ট্রিক্টে শুধু করেন, এটা আমার অনুরোধ। আমি প্রশাসনের আগে ছিলাম, এখন আছি, সারা জীবন থাকবো।